সেনবাড়িকে নিলাম থেকে বাঁচাতে উকিলের দ্বারস্থ রাধা। উকিলের খোঁজে গিয়ে কার সাথে দেখা হয়ে গেল রাধার? ZeeBangla-র AlorKole ধারাবাহিকে এখন সেনবাড়ির অবস্থা একদমই ভালো নয়। একদিকে সেনবাড়ি থেকে চিরকালের মতো বিদায় নিয়েছে আলো, অন্যদিকে আদিত্যর কোম্পানিতে যোগদান করেছে রাধা। কিন্তু রাধা কোম্পানিতে ঢোকা মাত্রই কোম্পানির ক্ষতি আরও বেড়ে গেছে। একদিকে মেঘার প্ল্যান অনুযায়ী আদিত্য পরিবর্তে কোম্পানির দায়িত্ব আসার কথা ছিল আদিত্যর ভাইয়ের ওপর, কিন্তু অন্যদিকে রাধার সব কিছুই দেখাশুনো করায় রাধার ওপর ক্ষিপ্ত সেনবাড়ির প্রায় অনেকেই। অন্যদিকে কোম্পানির অনেক ক্ষতি হয়ে গেছে। সমস্ত কিছু থেকে কোম্পানিকে রক্ষা করতে গিয়ে এখন কোম্পানি প্রায় দেউলিয়া হয়ে গেছে। এবার কোম্পানির পর সেনবাড়ির ওপরও আছড়ে পড়েছে বিপদের ঝড়। সেনবাড়ি এখন নিলামের পথে, আর সেই সেনবাড়িকে কিভাবে আগলে রাখবে এবার রাধা? সেনবাড়িকে নিলামের হাত থেকেই বা বাঁচাতে কি করবে? এবার উকিলের দ্বারস্থ হতে চলেছে রাধা। কিন্তু হঠাৎই ভাগ্যবশত উকিলের সাথে দেখা করতে গিয়ে দেখা হয়ে গেল রাধার পুরনো বন্ধুর সাথে। তাহলে এবার তার বন্ধু এবং রাধা মিলে কি পারবে আদিত্যর পরিবার এবং সেনবাড়িকে রক্ষা করতে? এই সমস্ত ক্ষয়ক্ষতির পেছনে কি মেঘাই আছে, সেটাও তো জানতে হবে রাধাকে। কিভাবে সত্যি অবধি পৌঁছাবে রাধা, কিভাবে সেনবাড়িকে রক্ষা করবে, সবকিছু জানতে চোখ রাখুন ZeeBangla-র পর্দায়। দেখুন AlorKole প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 9টায় শুধুমাত্র ZeeBangla-য়।